আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। ওই চাল কুমড়াটা আমি একদম কচি ছিল, চাল কুমড়া কয়েকটা নিয়ে আমি ভাজি করতেছি আর রুই মাছ ভাজি করতেছি। তারপর মশলা কষিয়ে নিচ্ছি, হলুদ, মরিচ, ধনিয়া, পেঁয়াজ বাটা, রসুন বাটা এগুলো দিয়ে লবণ দিয়ে পরিমাণ মতন ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে এখন চাল কুমড়া কেটে ধুয়ে নিয়ে তারপর দিয়ে দিচ্ছি মশলার মধ্যে। চাল কুমড়াটা কষিয়ে নিয়েছি, মিশিয়ে নেওয়ার পরে আবার কষিয়ে দিচ্ছি। যেহেতু আমি অল্প বেশি ডেকে রান্না করব না, লাউ, চাল কুমড়া কিংবা বিভিন্ন জাতীয় সবজি, কিছু কিছু সবজি আছে ডেকে রান্না করলে একদম সিদ্ধ হয়ে যায়, ভালো লাগে না। তাই আমি আজকে ওইটাও অল্প পানি দিয়ে পরিমাণ মতো, তারপর আমি যাতে করে কম সিদ্ধ হয় এরকমভাবে রান্না করব। ভাজা মাছ দিয়ে রুই মাছ একদম পারফেক্ট। অল্প পানি দিয়েছি, যেহেতু বেশি পানি দিলে চাল কুমড়াটা ভালো লাগবে না। চাল কুমড়া বা জালে মাছগুলো দিয়ে দিচ্ছি, ভেজে রেখেছি। তারপর মাছগুলো দিয়ে ভেঙে টেঙ্গে রান্না করব। তারপর ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতাটা দিলে একদম সুন্দর দেখায়, ঘ্রাণ আসে, আমার কাছে ভালো লাগে। এটা অপশনাল, দিতেও পারেন আপনারা, নাও দিতে পারেন, কিন্তু ধনিয়া পাতাটা দিলে একদম ভালো দেখা যাচ্ছে চাল কুমড়ার সাথে, কিংবা লাউ ধনিয়া পাতা দিলে একদম অনেকটা সুন্দর দেখা যাচ্ছে, কিংবা ঝোলটাও অসাধারণ একটু ভারী হয়েছে, যেহেতু একদম চাল কুমড়া অতি তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তাই অল্প পরিমাণে পানি দিয়ে চাল কুমড়াটা রান্না করতেছি, হয়ে গেছে। আবারও চাল কুমড়াটা নাড়াচাড়া করে দিচ্ছি। এখন তরকারিটা প্রায় হয়ে আসছে, একদম পারফেক্ট হয়ে গেছে তরকারিটা, কালারটাও সুন্দর হয়েছে, অসাধারণ। এখন তরকারিটা আবার নামিয়ে ফেলবো। চাইলে আমরা অন্যভাবে খাওয়া যায়, যাতে করে চাল কুমড়াটা ছোটো করে কেটে ভাজি অনেক কিছু খাওয়া যায়, কিন্তু আমি এভাবে রান্না করছি, একটু ঝোল ঝোল থাকবে। অসাধারণ তরকারিটা হয়ে গেছে, এখন পরিবেশন করবো। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে, বেশি সিদ্ধ হয় নাই। তাই প্রথমে চাল কুমড়ার ভাজিটা নিয়ে নিচ্ছি। চাল কুমড়ার ভাজিটা একদম সুন্দর অসাধারণ হয়েছে। গরম গরম ভাতের সাথে চাল কুমড়ার ভাজি আর চাল কুমড়া দিয়ে মাছ তরকারি, অল্প ঝোল, একটু জাল জাল থাকবে। অসাধারণ তরকারিটা আলহামদুলিল্লাহ টেস্ট হয়েছে। কিন্তু তারপর অনেক তাজা করলা কিংবা ছোটো উস্তা বলতায়, এ করলা একদম পারফেক্ট তাজা। তারপর হয়েছে বাজার থেকে নিয়ে আসছে একটা কচু, এরকম বড় কচু এখানে পাওয়া যায়। তাই কচুগুলো কেটে ধুয়ে ভালো করে অল্প একটু লবণ দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। সিদ্ধ করে কচুগুলো আমি ফ্রিজে রেখে দেব অল্প পরিমাণ মতন করে একটা বক্সে। তারপর আমি যে কোনো সময় রান্না করতে পারবো। আপনারাও চাইলে এভাবে রান্না করতে পারেন, যেহেতু একসাথে অনেকগুলো তরকারি খাওয়া হয় না, কিন্তু আমার পরিবারে তো আমরা তিনজনই, তাই আমার মেয়ে তো খায় না, তাই আমরা দুজনে খেতে হয়। তাই আমি সিদ্ধ করে পরিমাণ মতো করে বক্সে ফ্রিজে করে রেখে দিই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।